পিৎজাটার জন্য আমরা noodles পিৎজার জন্য চিকেনটা নিয়ে নিয়েছি। সব আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছে, আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটার, ঘি সব দিতে পারেন। এটা দিয়ে দিচ্ছে। চামচ সেটভাবে বসিয়ে দিয়েছে। এখন এক এক করে সব উপকরণ দিয়ে দিবে, চিকেনটা দিয়ে দিবে, টমেটো আর পেঁয়াজ দিয়ে দিবে, কাঁচামরিচও দিয়ে দিচ্ছে। টমেটো দিয়ে দিচ্ছে। এই তো টমেটোগুলো দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। হচ্ছে সস দিয়ে দিবে। এটা হওয়ার জন্য ফ্রাই প্যানে ঢাকনাটা দিয়ে দিবে। হয়ে যাওয়ার পর তারপর আপনাদের সাথে শেয়ার করব।